I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow.
নিশ্চয়ই সবাই অনেক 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 ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আসছি, পিসি বিল্ড ভিডিও। আজকের এই ভিডিওতে আশা করি অনেকেরই স্বপ্ন পূরণ হয়ে যাবে। মানে যারা চিন্তা করতেছেন যে খুব অল্প বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করবেন, বাজেট কম কিন্তু স্বপ্ন অনেক, মানে কাজ করব অনেক। যেমন আপনি কাজ করবেন হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, মিড রেঞ্জের সব ধরনের কাজগুলি করবেন, ভিডিও এডিটিং করবেন, ফটোশপ ইলাস্ট্রেটর থেকে শুরু করে ফটো এডিটিং এর যত সফটওয়্যার আছে সব সফটওয়্যারগুলি আপনি চালাবেন। এর পাশাপাশি কিন্তু আবার কিছু গেমিংও করবেন, মানে মিড রেঞ্জ, লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ পর্যন্ত যে গেমিংগুলো আছে এই গেমিংগুলো আপনি করতে যাচ্ছেন, এরকম একটা পিস যাচ্ছেন কিন্তু বাজেট আপনার খুবই অল্প। তাদের জন্য বলবো যে আজকের এই পিসি বিল্ড ভিডিও নিয়ে আসছি, এই দারুণ একটা কেসিং দিয়ে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ভিডিও ফুল দেখবেন, তাহলে জানতে পারবেন যে আজকের এই স্বপ্ন পূরণ পিসি বিল্ডের মধ্যে কি কি কম্পোনেন্টস আছে, প্রাইস কত ও আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন। তাই কোনো রকম ভিডিও স্কিপ না করে ভিডিওটা ফুল দেখবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন দেখছেন, তারা অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, চলেন আজকের এই স্বপ্নপূরণ পিসিটা দেখি। তো বন্ধুরা, ইন্টারপরে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আপনারা যারা এই পিসিটা কিনতে যাচ্ছেন তারা কিভাবে কিনবেন, যদি আমাদের অফিসে চলে আসেন তাহলে সবচেয়ে ভালো হয়। আমাদের অ্যাড্রেসটা কি বলে দিচ্ছি, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 10 এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ও আপনার স্বপ্ন পূরণের পিসিটা আপনি বানিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান যে না আমি আসতে পারবো না, আমার বাসায় বা অফিসে অথবা হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি ডেলিভারি চান, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব আপনার এলাকায়। সো বন্ধুরা, চলেন তাহলে শুরু করা যাক মূল ভিডিওটা। আচ্ছা, মূল ভিডিওটা হচ্ছে এইটা, যেটা আমরা স্বপ্নপূরণ পিসি বলতেছি। এই পিসি দ্বারা আমি আশা করি আপনি মোটামুটি মিড রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জের আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং যত কাজ আছে এগুলি সব আপনি করতে পারবেন। পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটরের, এর পাশাপাশি হচ্ছে আপনার ভিডিও এডিটিং, সব ধরনের কাজই আশা করি এই পিসিতে করতে পারবেন। এটা হচ্ছে আপনার বড়লোকের শত্রু গরিবের বন্ধু 6 জেনারেশনের Core i5 দিয়ে ও Core i3 দিয়ে আমরা দুইটা প্যাকেজ রেখেছি। এটার মধ্যে যদি কেউ চান যে সেম প্যাকেজে আবার Core i5 7 generation বা Core i7 7 generation করে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। Because আমরা এই পিসিতে যে মাদারবোর্ডটা ইউজ করেছি এটা 100% নিউ একটা মাদারবোর্ড। এটা হচ্ছে আপনারা এই মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে H311 Pro সিরিজের একটা মাদারবোর্ড, ফুল হোয়াইট কালার একটা মাদারবোর্ড। আমরা যেহেতু ফুল পিসিটা হোয়াইট বিল্ড করেছি, মানে গেমিং লুক রেখেছি, এর পাশাপাশি কিন্তু আবার হচ্ছে আপনার অফিসিয়াল সব কাজও করবেন, ইভেন কোয়ালিটিও মেনটেন করতে হবে।
ফুল পিসি
আবার বাজারও কিন্তু খুব টাইট বাজারের মধ্যে রেখেছি আমরা। তো এই মাদারবোর্ডটা রেখেছি আমরা এই বিল্ডের মধ্যে, এটা হোয়াইট কালার একটা মাদারবোর্ড। এটার মধ্যে কিন্তু আপনার HDMI পাবেন, ভিজিও পাবেন, পাশাপাশি USB 3, USB 2 সব সাপোর্টে কিন্তু পাবেন। এর মধ্যে কিন্তু আপনি চাইলে NVMe ও M.2 দুইটা ইউজ করতে পারবেন। যদিও আমরা বাজারে টাইট করেছি, এই জন্য 256 জিবি ওয়ারিয়র ব্র্যান্ডের একটা SSD রেখেছি আমরা এই বিল্ডে। কিন্তু আপনি চাইলে কিন্তু এটার মধ্যে NVMe ও M.2 256 বা 512 যেটা খুশি আপনি লাগাতে পারবেন। তো এটা ছিল মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি আমাদের কাছ থেকে। এর পাশাপাশি সব সুবিধা তো পাচ্ছেনই। মানে নেক্সট টাইম যদি চান যে আপনি এই মাদারবোর্ডে আপনার 6 জেন এখন চলতেছে বা 7 জেন চলতেছে, আপনি নেক্সট 8 জেন 9 জেন ইউজ করবেন, সেটারও কিন্তু সুবিধা এই মাদারবোর্ডে আপনারা পাবেন। আমরা কিন্তু চাইলে বাজেট আরও কমিয়ে মানে আপনার হচ্ছে একটা ইউজড মাদারবোর্ড দিয়ে বা কোরিয়ান মাদারবোর্ড দিয়ে কিন্তু আমরা পিসি বিল্ড করতে পারতাম। আমি চিন্তা করেছি যে আপনি মিড রেঞ্জের মিড বাজেটে একটা পিসি বিল্ড করবেন, পাশাপাশি আপনার কোয়ালিটিও ঠিক থাকবে, ইভেন যাতে আপনি কোনো রকম হ্যারাসমেন্ট না হন, এই জন্য ভালো একটা মাদারবোর্ড ধরার ট্রাই করেছি। সো এই ছিল হচ্ছে মাদারবোর্ড। তো মাদারবোর্ডটা শেষ, এখন আমরা কি দেখবো? এখন হচ্ছে প্রসেসর সম্পর্কে কথা বলি। প্রসেসরটা হচ্ছে 6 জেনারেশন, মানে 10 জেনারেশন নিচে আসলে প্রত্যেকটা প্রসেসরই আসলে বাল্ক আকারে আসে বাংলাদেশে। আমরা বক্সটা রেখেছি জাস্ট ভিডিওর সৌন্দর্যের স্বার্থে, যাতে ভিডিও দেখতে সুন্দর লাগে বা দেখতে পান আপনারা, যেটার সাথে প্রসেসরও আছে। তো 6 জেনারেশনের 6500 সিরিজের একটা প্রসেসর থাকবে। যদি এটা কোনো ওয়ারেন্টি আসে না বাংলাদেশে, তারপরও আপনার যাতে টাকাটা নষ্ট না হয়, আপনি যাতে একটা মনের শান্তি মানে অনুভব করেন, এই জন্য হচ্ছে আমরা এটা 1 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। 1 মাসের ওয়ারেন্টি সহকারে 6 জেনারেশনের 6500 সিরিজের একটা প্রসেসর দিচ্ছি আমরা, যেটা 3.2 গিগাহার্টজ, যেটার বদলতে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন ও মিড রেঞ্জের গেমগুলিও সুন্দরভাবে খেলতে পারবেন। সো এই ছিল প্রসেসর। প্রসেসরের পরে আমরা কথা বলবো। সো যেহেতু আমরা এটাকে গেমিং পিসিও বলতেছি, পাশাপাশি ফ্রিল্যান্সিং পিসিও বলতেছি, সেহেতু এটার সাথে কিন্তু র্যামটা একটু ভালো লাগবে, মানে একটু বেশি লাগবে। আমরা 4 জিবি দিয়ে করলে বাজেট কম চলে আসতো, বা যদি একটা নর্মাল কম দামি র্যাম দিয়ে করতাম তাহলে বাজেট কম চলে আসতো আরও। এটা কিন্তু আমরা র্যামটা রেখেছি হচ্ছে স্পিড ব্র্যান্ডের 2666 মেগাহার্টজের একটা র্যাম। এটার মধ্যে কিন্তু আপনি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইভেন 100% অরিজিনাল চিপের অরিজিনাল র্যাম কিন্তু এইটা। তো এটা দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে আমার মনে হয় আপনি স্মুথলি কাজগুলি করে নিতে পারবেন। তো বন্ধুরা এটা ছিল র্যাম। তো র্যামের মাঝখানে আমি একটু বলে দিব যে আমাদের প্রাইসটা কত রেখেছি আমরা। এটা ফুল প্যাকেজের প্রাইস রেখেছি আমরা হলো গিয়ে, আপনারা Core i3 6 generation দিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা এই প্যাকেজটা রাখতে পারবো মাত্র 15,900 টাকা।
প্রাইস দেখেছি
আর যদি কেউ Core i5 দিয়ে নিতে চান 6 জেনারেশনে, তাহলে আমরা করবো হচ্ছে মাত্র 17,800 টাকা। এর পাশাপাশি যদি কেউ এটার মধ্যে 7 জেনারেশন Core i5 নিতে চান তাহলে আমরা প্রাইস করবো মাত্র 1000 টাকা, মানে বাড়াইলে হচ্ছে আপনি 7 জেনারেশন নিতে পারবেন। তো 6 জেন দিয়ে তো আপনি মোটামুটি ভালো কাজ করতে পারবেনই, যদি আরেকটু ভালো পারফরমেন্স চান সেক্ষেত্রে 7 জেনারেশন নিতে পারেন। তো 6 জেন i3 দিয়ে হচ্ছে মাত্র 15,900 টাকা ও Core i5 দিয়ে হচ্ছে মাত্র 17,800 টাকা। আমার মনে হয় এই দারুণ একটা ক্যাসিং দিয়ে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাদারবোর্ড দিয়ে 6 জেনারেশনের Core i5 processor দিয়ে সব লুক্রেটিভ গর্জিয়াস প্রোডাক্ট দিয়ে আপনার প্রাইস কিন্তু মানে আমার মনে হয় রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এর মধ্যে যদি আপনারা কেউ চান যে একটু সেদিক করবেন সেটাও কিন্তু পারবেন। সো আবার চলে যাচ্ছে মূল ভিডিওতে।
তো প্রাইজের পরে আমরা এরপরে যেটা দেখাবো হচ্ছে এসএসডি। এসএসডিটা দিয়েছি আমরা ওয়ারিয়র ব্র্যান্ডের 256 জিবি এসএসডি। এটা দিয়ে মানে 256 জিবি কেন দিলাম, এটা কিন্তু 128 জিবি দিলে প্রাইস আরও কমে আসতো। 256 জিবি দেওয়ার কারণ হচ্ছে হলো গিয়ে যেহেতু আমরা ফ্রিল্যান্সিং করবো, গেমিং করবো, সেহেতু সি ড্রাইভে মোটামুটি ভালো ডাটা থাকবে, এই জন্য ভিতরে একটু স্টোরেজ বেশি লাগবে, যার কারণে 256 জিবি আমরা দিয়েছি। সাটা একটা এসএসডি, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদি কেউ চায় বাজেট বাড়িয়ে আমি এনভিএমই নিব, সেক্ষেত্রে এনভিএমইর অবস্থানও আছে, যেহেতু আমাদের মাদারবোর্ডে এনভিএমই অপশন আছে। এরপরে আমরা যে কুলিং ফ্যানটা ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিসিতে কিন্তু এই কুলিং ফ্যানটা লাগানো আছে অলরেডি। এই কুলিং ফ্যানটা আমরা ইউজ করেছি, এটা কিন্তু হিটসিংটা অনেক মোটা, পাশাপাশি কিন্তু কুলিং সিস্টেমটা অনেক ভালো, কুলিং ফ্যানের আরপিএমটা অনেক ভালো। যেহেতু গেমিং লুকও দিতে চেয়েছি আমরা, অফিসিয়াল লুকও দিয়েছি, এই জন্য হচ্ছে হলো গিয়ে কুলিং ফ্যানটা ভালো ধরেছি। আর আরজিবি সিস্টেমটা কিন্তু এই কুলিং ফ্যানে থাকবে। তো বন্ধুরা এই পিসির মধ্যে কিন্তু একটা গিফটও আছে। গিফটটা যদি আমি আগে বলিনি, যদিও আগে বলা উচিত ছিল। গিফটটা হচ্ছে আমাদের হলো গিয়ে মাউস কিবোর্ড কিন্তু আমরা টোটালি ফ্রি দিচ্ছি। এটা একটা মাউস কিবোর্ড দেখতে পাচ্ছেন T328, এটা কিন্তু আপনার রাইকু ব্র্যান্ডের একটা মাউস কিবোর্ড, পাশাপাশি কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু গিফট নিতে পারবেন আপনি। ব্যান্ডা ব্র্যান্ডের আপনার হচ্ছে KM99 মডেলের একটা গেমিং মাউস কিবোর্ড, এটা কিন্তু আপনার RGB mouse keyboard, যেটা খুশি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো মাউস কিবোর্ড কিন্তু টোটালি ফ্রি পাচ্ছেন আপনারা এই প্যাকেজের সাথে। এর পাশাপাশি এর সাথে আমরা স্ট্যান্ডার্ড লেভেলের একটা পাওয়ার সাপ্লাই ধরেছি, যেটা ব্র্যান্ড হচ্ছে লাইফটেক। লাইফটেক একটা বড় কুলিং ফ্যান সহকারে একটা পাওয়ার সাপ্লাই, এটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন 1 বছর। তো 1 বছর ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার সাপ্লাই রাখছি আমরা এই প্যাকেজে। তো মোটামুটি সবই বললাম। আমাদের এই ভিডিওর যে লুকেটিভ যে অপশনটা, সেটা কিন্তু আপনাদেরকে এখনো বলিনি, সেটা হচ্ছে আমাদের এই ক্যাসিংটা দেখেন, আমরা যেহেতু মাদারবোর্ডটা হোয়াইট কালার দিয়েছি, যে আমি চেয়েছি মানে হোয়াইট কালার একটা বিল করতে, তো হোয়াইট কালার মাদারবোর্ড দিয়েছি এর সাথে, এই জন্য ক্যাসিংটা হোয়াইট কালার দিয়েছি, যার কারণে কিন্তু আপনার ক্যাসিং এর মানে আপনি চিন্তা করেন একটু যে আপনার টেবিলে এই পিসিটা থাকলে কেমন লাগবে, জাস্ট একটা আপনি চিন্তা করেন যে কেমন ভালো লাগবে আপনার টেবিলে, ধরুন অফিসের টেবিলে হোক বা বাসার টেবিলে, হোয়াইট কালার মাদারবোর্ড সহকারে হোয়াইট কালার এই কেসিংটা, তিনটা ARGB cooler থাকবে, পাশাপাশি কন্ট্রোলও করতে পারবেন চাইলে আপনারা। এটা দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু চেঞ্জ হচ্ছে, আপনার মন মতো করে আপনি কালার করে রাখতে পারবেন। আর ইভেন শার্পনেসও খুব ভালো, এটা ডাস্ট ফিল্টারও আছে, মানে ধুলাবালু কিন্তু আপনি চাইলেও ঢুকাতে পারবেন এটার মধ্যে। এর পাশাপাশি কিন্তু এর উপরে ভালো জায়গা আছে, কেউ যদি চায় যে এটার সাথে আমি একটা দামি কুলার লাগাই নিবো ভাই, সেক্ষেত্রে কিন্তু লাগাই নিতে পারবে। যেমন 240 লিকুইড কুলার বা আপনার 120 লিকুইড কুলার, সিঙ্গেল যে ফ্যানের লিকুইড কুলারগুলো আছে এগুলো কিন্তু এটার মধ্যে লাগাতে পারবে। এর পাশাপাশি কিন্তু এর সামনে গ্লাস থাকবে, সাইডেও গ্লাস থাকবে, যার কারণে আপনি দেখতেই পাচ্ছেন তার লুকটা কত গর্জিয়াস হয়েছে। তো এই কেসিংটা কিন্তু চাইলে আমাদের কাছে আপনারা আলাদাও কিনতে পারবেন। আমরা এই প্যাকেজের সাথে যে সাজাইছি, মানে খুব রেঞ্জ কমিয়ে, বাজেট কমিয়ে যতটুকু সুন্দর করা যায় ততটুকু আমরা করার ট্রাই করেছি।
সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বা ফেসবুক থেকে দেখে লাইক কমেন্টস করেনি বা ফলো করেনি, তারা করে দিবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনারা। আপনার অনেক বন্ধুরা আছে যারা পিসি বিল্ড করতে চায়, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারা একটা ভালো সলিউশন পেয়ে যাবে আশা করি। সো অবশেষে ধন্যবাদ আপনাকে ফুল ভিডিও দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবেন নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।